ঝিনাইদহে বর্ণাঢ্য আয়োজনে আন্তর্জাতিক মাদকদ্রব্য বিরোধী দিবস পালিত। মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস 2025 উদযাপন উপলক্ষে উৎসব বন্ধন, বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ 26 জুন বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে উৎসব বন্ধন শেষে এক শোভাযাত্রা বের করা হয়। এ উপলক্ষে আজ 26 জুন বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে উৎসব বন্ধন শেষে এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা শেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, আইসিটি ও শিক্ষা ABM Khalid Hossain Siddiqui, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক গোলক মজুমদার, জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, মাদক নিয়ন্ত্রণ ও অবৈধ পাচার প্রতিরোধে ব্যক্তি পর্যায় থেকে আমাদেরকে সচেতন হতে হবে। স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বিশেষ করে সমাজ তথা পরিবার থেকে মাদকের ভয়াবহতা সম্পর্কে জানাতে হবে।